নমস্কার, যাদের তুলা রাশি তাদের সেপ্টেম্বর 2025 সেপ্টেম্বর মাসে দুর্দান্ত ফল একটি বিভাগে পাওয়ার মাধ্যম দিয়ে আপনাদের জীবন সত্যি পরিবর্তন হতে চলেছে। কি সেটা জানতে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি সেপ্টেম্বর মাসে রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, অর্থাৎ ট্রানজিটকে কেন্দ্র করে সেপ্টেম্বর মাসে। সেই পরিপ্রেক্ষিতে রাশির অধিপতি শুক্র দশমভাবে থাকছে, 14-15 জামচারে একাদশে প্রবেশ করবে, রাশির পঞ্চমে রাহু থাকবে, রাশির ষষ্ঠে শনি বক্রী অবস্থায় থাকবে, রাশির নবমে বৃহস্পতি ভাগ্যস্থায় বৃহস্পতি থাকবে, রাশির একাদশে একাদশপতি রবি থাকবে, রবি হাফ অফ the month আপনাদের দ্বাদশে প্রবেশ করবে, রাশির একাদশে বুধ থাকবে, বুধও কিন্তু দ্বাদশে প্রবেশ করবে, রাশির দ্বাদশে মঙ্গল থাকবে, এই মঙ্গল 13 তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আপনাদের রাশি সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট শনি, সে অনেকাংশেই কিন্তু ভালো জায়গায় রয়েছে ষষ্ঠভাবে এবং গতিও তার ভালো আছে, অনেকটা সাপোর্টিং কারী হচ্ছে। রাশি সাপেক্ষে নবমে আবার নবম ভাবে বৃহস্পতি, সেও কিন্তু অনেকটাই ভালো পজিশন রয়েছে। রাশির দশমে শুক্র আবার একাদশে প্রবেশ করবে, সেও কিন্তু অনেকটাই ভালো। এই পরিপ্রেক্ষিতে ভালো কিছু প্রাপ্তি অবশ্যই কিন্তু পাবেন। সে তার জন্য আপনার ব্যক্তি জন্মকুণ্ডলিতে অবশ্যই শনিকে এবং বৃহস্পতিকে, শুক্রকে, বুধকে, মানে মাঝারির থেকে বলবান, মাঝারির থেকে একটু বেশি ভালো হতে হবে। সে ডিগ্রিগত ওয়াইজ বা অবস্থান অনুযায়ী তাকে ভালো হতে হবে। D1 D9 ভাবকুণ্ডলী ডেকান দশমাংশে, তাহলে দেখুন চমৎকার ভাবে আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। তার সঙ্গে দশাটাও দেখে নিতে হয়, যেহেতু এটা ইন জেনারেল কিন্তু বলছি। এখানে প্রবলেম যেটা করবে, আপনার রাশিতে রাহুর দৃষ্ট একটা আছে বা বৃহস্পতি দৃষ্টও আছে, মানছি। তাহলে রাশি মানে আপনার চন্দ্র এখানটা অবস্থান করছে, তাই তো? তাহলে চন্দ্রের উপরে আপনার রাশির উপরে রাহুর দৃষ্ট, তাহলে আপনার মধ্যে চঞ্চল, অতৃপ্ত, একটা দোটানা ভাব, একটা অস্থির মানসিকতা, এটা কিন্তু দিচ্ছে আপনাকে, ঠিক তো? আবার এদিক থেকে মঙ্গল রয়েছে দ্বাদশে শনির্দিষ্ট, আবার মঙ্গল দ্বিতীয় ও সপ্তমপতি মারকপতি হয়ে দ্বাদশে, আবার সেখান থেকে আবার ষষ্ঠ দৃষ্টি করছে। এই মঙ্গল আবার যখন 13 তারিখে ঢুকবে আপনার রাশিতে, তখন রাহুর দৃষ্ট মঙ্গলের উপরে পড়বে। আবার চতুর্থ ভাবে আপনার যে চতুর্থ মন মানসিকতা, সেখানে মঙ্গল এখানে ঢুকে গিয়ে চতুর্থ ভাবে এখানে মঙ্গল ঢুকবে, তারপরে ঢুকে এই চতুর্থ এখানে দৃষ্টি করবে। তাহলে 1 2 3 4, তাহলে সেই পরিপ্রেক্ষিতে যেটার জন্য প্রবলেম সৃষ্টি হবে, অলরেডি সৃষ্টি হয়েছে, অলরেডি কিন্তু তার প্রভাব কিন্তু আপনারা বিগত প্রায় একদিন আগের থেকেই বুঝতে পারছেন, বা তারা অনেকে আগের থেকেই বুঝতে পারছে। প্রবলেম হচ্ছে আপনার টেম্পার, আপনার কথাবার্তা। বলবেন যে এটা তো স্বাভাবিক ব্যাপার, টেম্পারমেন্ট, গরম, রেগে যাওয়া, কথাবার্তা খারাপ হওয়া, কমন সেন্স না। লজিকটা এই কারণে দিলাম যে আপনার কথাবার্তা, টেম্পারমেন্ট, এটাকে যদি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটাই সমস্যায় পড়বেন চলার পথে। এবার বলবেন যে একাদশ পতি দ্বাদশে প্রবেশ করবে, এটা খারাপ না। দ্বাদশে প্রবেশ করার পরও কিন্তু সে কালপুরুষের ষষ্ঠে প্রবেশ করছে, সে কিন্তু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। শনি বৃহস্পতি আপনি ভালো ফল দেবে, শুক্র দেবে, তার মধ্যে কিন্তু ভালো ফল যদি আপনি এই বিষয়টা যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে মনের দিক থেকে আপনি হ্যাপি থাকবেন। ভ্রমণ করা মানসিকতা, তারপরে জীবন অনেক সুযোগ সুবিধা, সুযোগ, তারপরে অনেক অনেক রকম ভাবে জীবনে একটা প্রভাব, কোন প্রভাব? প্রতিভার প্রভাব। আপনারা যারা প্রতিভা নিয়ে আছেন, প্রতিভা, আপনাদের মধ্যে জ্ঞানের বিকশিত হওয়া, আপনার মধ্যে রিসার্চ ওরিয়েন্টেড বিকশিত হওয়া, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার পরিকল্পনা, প্ল্যান মাফিক আসা, সেগুলো কিন্তু সুন্দর একটা ভাবে কিন্তু তৈরি হবে। শরীরগত মনের দিক থেকে আপনারা সেটা পাবেন। কিন্তু ওইটা যদি হয়, রাগ, ক্রোধ, কথাবার্তা, টেম্পারমেন্ট যদি ঠিক রাখতে পারেন, তা সব কাজে কিন্তু বারবার কিন্তু বিফল হবেন, বারবার আপনি কিন্তু সমস্যায় পড়বেন। মনের উপরে নিয়ন্ত্রণ করতেই হবে, কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মন আমাদের এমন একটি মানে এমন একটি দেহের অঙ্গ, মন দেহের একটা অঙ্গ বা দেহের একটা অংশ, সে আত্মাকে প্রভাবিত করে। তাহলে রাহু সে কি করছে, আপনি নবমে রাহু আপনার দিক থেকে রাশিকে দৃষ্টি করার ফলে আপনি অস্থির, আপনার চিন্তন, চিত্ত চাঞ্চল্য বৃদ্ধি, আপনার ডিসিশন মেকিং, আপনার হঠকারী সিদ্ধান্ত বারবার করে আপনাকে ভুল করাচ্ছে, অনেক বেশি আকাঙ্ক্ষা, একটা ইলিউশন, একটা আবহাওয়া, একটা ইলিউশন, একটা কালো পর্দা আপনার সামনে বলছি, যেমন রাহু কি করে, রাহু একটা কালো পর্দা আপনার সামনে দিয়ে দেবে, সে কালো পর্দাকে ভেদ করে আপনি এগোতে হবে। তাহলে কালো পর্দা যদি ভেদ না করতে পারেন তাহলে তো আপনি প্রতি মুহূর্তে না একটা নেগেটিভ আবহাওয়ার মধ্যে, নেগেটিভ ওয়েদারের মধ্যে আপনি জীবনটাকে কাটাবেন। সেটা তো হওয়া যায় না, হওয়া উচিত নয়। আমার কাজটা হচ্ছে আপনাকে সঠিক পথটা দেখানো, কোন pin to pin, pin to pin কোন জায়গাটা প্রবলেম করছে সেটাকে তুলে ধরা, এটা তার মেন কাজ। তো সেই পিন টু পিন পয়েন্টগুলো সে সংশোধন করে যদি এগোতে পারেন তবেই সাকসেস। আর যদি সেগুলো ঠিক না করতে পারেন, সে পিন টু পিন পয়েন্টগুলো না, ছোট ছোট পয়েন্ট, ছোট ছোট, একদম ছোট ছোট পয়েন্ট, সেইগুলো অনেক আস্তে আস্তে বড় একটা পাহাড়ের মতন, মানে অনেক বড় একটা পাহাড়ের মতন তৈরি হয়ে যাবে। সেটা তো আর ভেদ করতে পারবেন না। অল্প প্রবলেম আছে, ছোট ছোট পয়েন্ট আছে, ঠিক করতে পারলে দেখুন অটোমেটিক আপনার রাস্তাটা, এইরকম সুন্দর রাস্তা, আপনি সুন্দর একটা রাস্তা, সুন্দর একটা সুন্দর রাস্তা কিন্তু আপনি তৈরি করতে পারছেন। না হলে কিন্তু আপনি পারবেন না সেই জায়গাটা ভেদ করতে। প্রতি মুহূর্তে একটা ইলিউশনের মধ্যে, আবহাওয়ার মধ্যে, একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে জীবনটাকে বইয়ে দিয়ে আপনি ভুল পথে পরিচালিত হয়ে যখন চলবেন, যখন আপনি সেই পথে গিয়ে যখন অগ্রগামী হলেন, লাস্টে তো আপনাকে ধরে রাখা মুশকিল, সেই একটা গর্তের মধ্যে গিয়ে ধপাস করে পড়বেন। তাহলে আমি আপনাকে গর্তে পড়ার থেকে বাঁচাচ্ছি, আপনি গর্তে পড়ার থেকে রক্ষা করছি বা পথ দেখাচ্ছি, এটা আপনি করবেন না। এটাই আমার কাজ, এটাই অ্যাস্ট্রোলজি, আপনাকে পথ দেখানো। তাই আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সমস্যাবহুল জীবন থেকে মুক্ত করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুন্দর জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক দিশা দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আমার প্রতিজ্ঞা, আমার লক্ষ্যই আমার সংকল্প, আপনাকে ভালো রাখা। তার জন্য যদি এটা যেহেতু আমি ইন জেনারেল বললাম সকল উদ্দেশ্যে, আর শেষ কথা তো জন্মকুণ্ডলী বলবে, শেষ কথা তারা পাম বলবে, হাত বলবে, তো সেখানে যদি প্রবলেম থাকে তাহলে কিছু করার থাকবে না, দেখে নিতে হবে সেটা কি কিরকম আছে, তাই না? তার সাথে আপনার ট্রানজিটকে মেলবন্ধন করতে হবে, কেমন চলছে দশা দশাকে মেলবন্ধন করতে, নক্ষত্রকে দেখতে হবে। তো যদি মনে করেন ব্যক্তিগতভাবে যদি কনসালটেন্সি নিতে চান, পেতে চান, তাহলে কি করবেন কি করবেন না আগামী দিনে, আর খুব কয়েক মাস বাদেই তো 26 সাল আসতে চলেছে, 26 সালটি কেমন যাবে, তাই না? আগাম সতর্কতা শুরু, আগাম সতর্কতা, আগাম ভাবে একটা পথ দেখে যদি এগোতে পারেন, রূপরেখা অঙ্কন করে এগোতে পারেন, তাহলে সাকসেস, সাফল্য বা আপনার জীবনের ইচ্ছে পূরণ আপনি করতে পারবেন। তার জন্য কি স্ক্রিনে ফোন নাম্বার, যোগাযোগ করুন এবং প্রতি রবিবার আমাকে হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে, বালি নিমতলা চেম্বারে আমাকে পাবেন। প্রতি বৃহস্পতিবার কালিঘাট চেম্বারে আমাকে পাবেন। খুব তাড়াতাড়ি আমি কৃষ্ণনগর চেম্বার করতে চলেছি। খুব তাড়াতাড়ি আমি ব্যারাকপুর, ওল্ড ব্যারাকপুর চেম্বারও করতে চলেছি। চাঁদপাড়া চেম্বার তো অলরেডি আছে, online by phone consultancy available রয়েছে। আপনি আসুন, আপনাকে সঠিক পথ আমি দেখাতে বাধ্য। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে ষষ্ঠভাবে শনির অবস্থান, পঞ্চমে রাহু রাশিতে দৃষ্টি করছেন, দ্বাদশে মঙ্গল, মঙ্গল শনিকে দৃষ্টি, শনি মঙ্গলকে দৃষ্টি। অষ্টম ভাব হচ্ছে আপনার, তার অধিপতি রয়েছে কোথায় না জলতত্ত্বে, পরে ঢুকবে আপনার একাদশে রাহু দৃষ্ট পড়বে, কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় হবে। এই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে চলাফেরার জায়গাটা খুব সাবধান, নার্ভ সংক্রান্ত জায়গা খুব সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস, বন হাড় সংক্রান্ত জায়গা সাবধান, পেট সংক্রান্ত জায়গা, বিশেষ করে পেটের মধ্যে কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি, লিভার, কিডনি বা গলব্লাডার এই সংক্রান্ত জায়গা খুব সাবধান, ত্বক সংক্রান্ত জায়গা খুব সাবধান, দাঁত বা দাঁত সংক্রান্ত সাবধান, রক্ত সংক্রান্ত, ফিমেলদের গাইনো অর্গান, পিউরিক্যাল সমস্যা অথবা সিস্ট ওভারাই। যদি একটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে যে একটি বিভাগ আপনার জীবন দিতে পারে পরিবর্তন করে দুর্দান্ত ফল, যে বিভাগটা পাবেন সেটি হচ্ছে কর্মজীবন। এই কর্মজীবনের ক্ষেত্রে যে বিষয়গুলো বেশি ইম্প্যাক্ট, ভালো ফল প্রদান করবে সেগুলো প্রথমে বলবো। এখানে যারা মার্কেটিং সেক্টর রয়েছেন তাদের ডেভেলপমেন্ট আছে, খুব ভালো হবে। আর্ট ওরিয়েন্টেড, আর্ট ওরিয়েন্টেড বলতে বোঝানো যায় শুধু ছবি আঁকা নয়, ছবি আঁকা থাকবেই, ছবি আঁকার যে ডিপার্টমেন্ট সে পেন্টিং, পেন্টিং বলতে ঘরে পেন্টিং হতে পারে, কোনো ওয়ালে পেন্টিং হতে পারে, পূজা মণ্ডপে কোনো পেন্টিং হতে পারে, রাস্তাঘাটে পেন্টিং হতে পারে, যে কোনো পেন্টিং ভীষণ ভালো ফল দেবে। গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, এই বিভাগটা খুব ভালো। এছাড়া অ্যাঙ্কারিং করা, খুব ভালো। যারা বিভিন্ন রকম শিল্প কলার সঙ্গে যুক্ত খুব ভালো ফল দেবে। আর্ট ওরিয়েন্টেডের মধ্যে আবার যেমন স্পা, যোগ, ব্যায়াম, তারপরে আপনার beautician, beauty parlour, beauty product বা ইমিটেশন মার্কেটিং, সোনা রূপার যে কোনো প্রকার দ্রব্য, কোনো অর্ডার নেওয়া, কোনো দ্রব্যকে আপনি অর্ডার নিচ্ছেন মাল, আবার সেটাকে দিচ্ছেন, সেই বিষয়ক কাজ খুব ভালো। এছাড়া বলতে পারি যে কোনো প্রকার কসমেটিক্স, আধ্যাত্মিক যে কোনো দ্রব্য, ঠাকুর বানানো, প্যান্ডেল, বলবেন যে পুজোর মাস এটা তো ভালো না। এই গ্রহগত অবস্থা শনি বৃহস্পতি শুক্র পোস্টিং, বুধের পোস্টিং, রবি ঢুকে দ্বাদশে ঢুকলেও ভালো ফল দেবে। তাহলে এই বিষয়গুলোর জন্য কিন্তু ভালো ফল দেবে। তা আপনাকে শুধু দেখতে হবে এটা কি সবাই যে পাবে তা কিন্তু না, যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, শনি বৃহস্পতি মাঝারি শুক্র ভালো, মাঝারি শুক্র বুধের কম্বিনেশন, শুক্র বুধ চন্দ্রের কম্বিনেশন খুব ভালো পোস্টিং আছে জন্মকুণ্ডলী হাতে, তারা অবশ্যই এই ফলগুলো লাভ করবেন। যে কোনো প্রকার আপনি কম্পিউটার রিলেটেড, হার্ডওয়ার্কিং রিলেটেড কাজ করছেন, লোহা সংক্রান্ত কাজ করছেন, এই সময় tour and travels গাড়ি ব্যবসা করছেন, তাদের অত্যন্ত ভালো ফল দেবে। যারা হোটেল স্টুডেন্ট, খাদ্য খাবার, যে কোনো খাদ্য খাবার, যে কোনো খাদ্য খাবার সংক্রান্ত জায়গায় অত্যন্ত ভালো ফল কিন্তু প্রদান করবে। মুখরোচক খাদ্য খাবার, বিদেশি আইটেম খাদ্য খাবারের খুব ভালো কিন্তু গ্রোথ আছে। এছাড়া বলতে পারি যে কোনো মিষ্টান্ন, মিষ্টি দ্রব্য, সেটা খাদ্য খাবারের মধ্যে পড়ে, সেটাও ভালো ফল। আধ্যাত্মিক যে দ্রব্য, পূজা, দশকর্মা ভান্ডার, তারপর পূজা পাঠ করা, পৌরোহিত্য করা, শিখানো, চর্চা করা, পুজোর মরশুম, পুজোর আবহাওয়া চলছে, তাহলে পুজোর যে কোনো দ্রব্য বিক্রি করা, ঠাকুরের যে কোনো আসবাবপত্র, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের যে কোনো বিষয়ক বিক্রি করা, তারা করছে, ব্যবসা করছেন, তারা অত্যন্ত ভালো কিন্তু ফল লাভ করবেন এই সময়টা তুলা রাশির মানুষরা বা তো লগ্নের মানুষরা। এছাড়াও যারা বিভিন্ন রকম শৌখিন ভাবে কোনো বিষয়কে তুলে ধরে, কোনো রিয়ার কোনো ঘটনাকে তুলে ধরে আর্টের মাধ্যম দিয়ে, শিল্পকলার মাধ্যম দিয়ে, সে সমস্ত ব্যক্তিবর্গরা। এছাড়া মেডিসিন, কোর মেডিসিন বা মেডিসিন সংক্রান্ত, প্যাথোলজি সংক্রান্ত, বা যেখানে মল, মূত্র, রক্ত, হার্ট টেস্টিং করা হয়, রিপোর্ট করা হয়, সেই সমস্ত জায়গা। বা যারা বর্তমানে কোন অত্যাধুনিক সায়েন্স বিজ্ঞানের মাধ্যম দিয়ে, অত্যাধুনিক বিজ্ঞান ভিত্তিক মাধ্যম দিয়ে সন্তানের রিলেটেড কোনো কাজ করা হয়, সেটা আইভিএফ বলা হয়। এই ধরনের সেন্টার যেগুলো, এই ধরনের যে প্রতিষ্ঠান সরকার স্বীকৃত এবং সরকার সমৃদ্ধ, সরকার স্বীকৃত, আইন স্বীকৃত যে সমস্ত প্রতিষ্ঠান, তারা অত্যন্ত ভালো ফল। তারা যেমন লাভবান হবে, আপনারা লাভবান হবেন। এটা খুব ভালো ফল আছে। দেখতে হবে তাদের হরস্কোপে কেমন শুক্র, কেমন বৃহস্পতি, কেমন শনি পোস্টিং, বুধের পোস্টিং আছে, অবশ্যই চন্দ্র। বেশ, টেকনিক্যাল ফিল্ড কিন্তু অত্যন্ত ভালো ফল কিন্তু প্রদান করবে। টেকনিক্যাল যে কোনো সফটওয়্যার রিলেটেড বিষয়ক, মার্কেটিং বা বিদেশে যাওয়ার জন্য অবশ্যই ভালো সুযোগ আসবে, কিন্তু একটু বাধাপ্রাপ্ত দ্বাদশে যেহেতু একাদশে যদি কেউ থাকবে একটু বাধাগ্রস্ত হতে পারে। এই সেক্টরগুলো অত্যন্ত ভালো বলা যেতে পারে। যদি আপনি এই সেক্টরগুলোতে ব্যবসা করেন, কাজ করেন বা শুরু করতে চান, করতে পারেন। একবার আপনি দেখে নেবেন জন্মকুণ্ডলীর সাথে পামটাকে মিলিয়ে, এই গোষ্ঠীর সাথে মিলিয়ে আপনার ব্যক্তিগত হরস্কোপের সাথে কতটা সামঞ্জস্য প্রদান করছে। যদি করে তাহলে নিশ্চিত থাকবেন যে আপনি কিন্তু এর মাধ্যম দিয়ে লাভবান হবেন। এখন বর্তমান সময় দেখবেন যে অনলাইনে কাজ করছেন বা কোনো প্রকার বড় শপিং মল আছে, যে সমস্ত, তাদেরও কিন্তু লাভবান হবে অনেকাংশে। যারা জুয়েলারি, সোনা রূপার দোকান বা কারিগর আছেন, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট অবশ্যই হবে। মেডিসিন বললাম, চিকিৎসাবিদ্যা বললাম, সেক্ষেত্রে উন্নতি গ্রোথ আপনি পাবেন। চাকরির ক্ষেত্রে অনেক রকম ভাগ আছে, চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম ভাগ ফুটে ওঠে, সেটা নির্ভর করে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে কি চাকরি করবেন, চাকরির মধ্যে কোন কোন চাকরি করবেন, সেটা আপনার জন্মকুণ্ডলী থেকে সেটা পুরোপুরিভাবে কিন্তু নিখুঁতভাবে বলা যায়, হাত থেকেও বলা যায়। তাই যদি মনে করেন কর্ম সংক্রান্ত বিষয়ে, অর্থনীতি সংক্রান্ত বিষয়ে আপনি কনসালটেন্সি পেতে চান, নিতে চান ব্যক্তিগতভাবে, যেটা ইন জেনারেল বললাম, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বারে। আপনাকে সঠিক পথ দেখানোর জন্য আমি সর্বদাই আপনার পাশে থাকবো। আর প্রতি রবিবার আমাকে পেয়ে যাবেন কোথায় নিশ্চয়ই জানেন, বালি নিমতলা, প্রতি বৃহস্পতিবার কালিঘাট, খুব তাড়াতাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগর চেম্বার, খুব তাড়াতাড়ি পুজোর পরেই ব্যারাকপুর চেম্বারও আমি করতে চলেছি। আপনাদের শহরে, আপনাদের অঞ্চলে, আপনাদের এলাকায় আমি আসতে চলেছি, আপনাকে সেই গাইড আমি করতে বাধ্য। যারা বিদেশে আছেন বা অনেক দূরে আছেন, তারা অবশ্যই অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে, তার মাধ্যম দিয়েও আপনারা পাবেন আপনাদের কনসালটেন্সির সুবিধা। সংসার জীবনের ক্ষেত্রে শুধু একটাই পয়েন্ট বলবো, সেটা হচ্ছে আপনার রাগ, ক্রোধ, ডোমিনেশন, ভাইব্রেশন, এগুলোকে ডোমিনেশন করা, আপনার কথাবার্তা জায়গাটাকে একটু নর্মাল করুন। আর যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তারা কিন্তু ইগোজনিত সমস্যার কারণ, কথাবার্তার জন্য কিন্তু সমস্যা কিন্তু আরো একটু ক্রিটিক্যাল হতে পারে। সন্তান নিয়ে দুশ্চিন্তা মারাত্মক বাড়বে, কারণ পঞ্চমে রাহু অবস্থান আপনাকে দৃষ্টি করছে। সন্তান নিয়ে কোনো প্রকার সমস্যায় জর্জরিত হতে পারেন। সন্তানের দিকে একটু নজর রাখবেন। যারা কোনো প্রপার্টি, যেমন পৈতৃক প্রপার্টি হতে পারে, মাতৃ প্রপার্টি হতে পারে, যে প্রপার্টি জমি জমা সংক্রান্ত, সেই জায়গাটা একটু স্লো আছে বা খুব ডেভেলপমেন্ট করবে না। পুজোর পর হয়তো সেটা করতে পারে, কিন্তু আগে কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট করবে না। কিন্তু সন্তান এবং আপনার ব্যক্তিগত যে কোনো বিষয়ে এই যে কথাবার্তা, রাগ, ক্রোধ, এইগুলোকে দমন না করলে সংসার কিন্তু অশান্তিতে অবশ্যই পড়তে পারেন। আরেকটা কথা বলবো, এই সময় কিন্তু আপনার অপনিয়ন উল্টো দিকে মানুষটি, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার ডেভেলপমেন্ট আছে তার ব্যক্তি হরস্কোপের সাপোর্টিংকারী দশা অন্তর্দশা গ্রহগত অবস্থান অনুযায়ী। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।